হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা সমাধান করব প্রোগ্রামিং ভাষার Dhaka Board পঁচিশ সালে আসা একটা সৃজনশীল। এখানে বলা হয়েছে সৌরভের জন্মসাল উনিশশো নব্বই আর তার বয়স, বর্তমান বয়স চৌত্রিশ বছর। তিনি সরকারি চাকরিতে আবেদন করতে আগ্রহী। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সরকারি চাকরিতে যোগদানের জন্য বৈধ বয়স আঠারো থেকে বত্রিশ পর্যন্ত। এখন গ নম্বরের মধ্যে বলা হয়েছে সৌরভের জন্মসাল অধিবর্ষ কিনা তা নির্ণয়ের অ্যালগোরিদম। উদ্দীপকের মধ্যে বলা আছে সৌরভের জন্মসাল উনিশশো নব্বই। আমাদেরকে গ নম্বর প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে উদ্দীপকের সালটি কি লিপ ইয়ার কিনা বা অধিবর্ষ কিনা তা নির্ণয় করার জন্য। তো অধিবর্ষ হওয়ার জন্য আমাদের একটা সাল কয়েকটা শর্ত ফিল আপ করা লাগে। যদি আমরা সালটাকে চারশো দ্বারা ভাগ করি আর যদি সাল এটার মধ্যে বাক্সে জিরো হয় তাহলে সংখ্যাটা লিপ ইয়ার। এটা একটা শর্ত, যদি এটা মানে তাহলে এটা লিপ ইয়ার। অথবা আমাদের যে সাল থাকবে ওইটাকে আমরা যদি একশো দ্বারা ভাগ করি আর বাক্সে জিরো না হয়, এই যে এখানে চিহ্নটা রয়েছে এটাকে বলা হয় not equal, অর্থাৎ not equal zero. যদি ওয়াইকে একশো দ্বারা ভাগ করা হয় আর বাক্সে জিরো না হয় তাহলে, এবং আমাদের এই শর্তটার সাথে এবং ওয়াইকে যদি আমরা চার দ্বারা ভাগ করি, মানে সালটাকে যদি আমরা চার দ্বারা ভাগ করি আর বাক্সে জিরো হয় তাইলেও লিপ ইয়ার। অর্থাৎ এটা আমাকে এটাকে ধরতে পারি আমরা প্রথম শর্ত আর এটাকে ধরতে পারি দ্বিতীয় শর্ত। যদি প্রথম শর্ত মানে তাইলেও লিপ ইয়ার, অথবা যদি এই শর্ত মানে তাইলেও কি লিপ ইয়ার। তো অ্যালগোরিদম করার ক্ষেত্রে প্রথমে আমরা এখানে আমরা অ্যালগোরিদমটা করবো ইংলিশে। তাহলে আমরা এখানে বলতেছি যে স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানে কী করব, স্টার্ট, তারপরে স্টেপ টু, স্টেপ টুর মধ্যে আমাদের এখানে ইনপুট নেওয়া লাগবে। ইনপুট কী নিব, এই সালটা। তো আমরা এটাকে ওয়াই চলকে রাখলাম, ইনপুট ইয়ারকে আমরা ধরে নিলাম যে উনিশশো নব্বই। তারপরের শর্ত, এটাকে বইয়ের মধ্যে অনেকগুলো বড় মানে অনেকগুলো শর্ত দিয়ে করা হয়, আমরা এটাকে সবচেয়ে শর্টকাট ওয়েতে করব। তো প্রথম শর্ত আমাদের, যদি আমরা ইয়ারকে চারশো দ্বারা ভাগ করি, ভাগ করার জন্য ভাগশেষ বোঝানোর জন্য হচ্ছে পার্সেন্টেজ চিহ্ন দিব। যদি আমরা ইয়ারকে চারশো দ্বারা ভাগ করি এটা বাক্সে জিরো হয় তাহলে লিপ ইয়ার, অথবা যদি অথবা থাকে তাহলে আমরা চিহ্ন ইউজ করব এই যে এটা, এই চিহ্নটার নাম হচ্ছে লজিক্যাল অর। লজিক্যাল অর মানে হচ্ছে অথবা। আর যদি এই শর্তটা মানে অথবা যদি আমরা ইয়ারকে সরি ইয়ারকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি আর বাক্সে জিরো না হয় এবং আমরা ইয়ারকে চার দ্বারা ভাগ করবো বাক্সে জিরো, দেখুন হয় এই শর্তটা মানতে হবে নয়তোবা অথবা এই শর্তটা মানতে হবে। যদি এই দুইটা শর্তের একটা শর্ত মানে তাহলে আমরা বলতে পারি যে যদি এই শর্তটা মানে অর্থাৎ ইয়েস, তাহলে আমরা বলতে পারবো যে প্রিন্ট লিপ ইয়ার বা অধিবর্ষ। আর যদি এই শর্তটা না মানে তাহলে আমরা কি বলতে পারি কি যে নো, এই শর্তটা মানে না, তখন আমরা কি বলবো যে প্রিন্ট Not leap year. আর তারপরে যেহেতু আমাদের এখানে লিপ ইয়ার কিনা তা নির্ণয় করতে বলছে, আমরা এখানে নির্ণয় করে ফেলেছি। তো লাস্টে কি করব যে স্টেপ ফোরের মধ্যে এখানে ইন্ট বা ফিনিশড। আমরা এখন পরের প্রশ্নটা সমাধান করব। এখানে বলা হয়েছে যে সৌরভ সরকারি চাকরিতে আবেদনের যোগ্য কিনা। তো উদ্দীপকের মধ্যে বলা আছে জন্মসাল হচ্ছে তার উনিশশো নব্বই, বর্তমান বয়স হচ্ছে চৌত্রিশ, আর সরকারি চাকরিতে যোগদানের বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ। আমরা এটা সি প্রোগ্রামের সাহায্যে নির্ণয় করার জন্য। তো আমাদের এখানে শর্তটা কি সরকারি চাকরি করার জন্য, তার বয়স মানে তার এজ, আমরা এটাকে বলতে পারি এজ, তার এজ যদি আঠারো থেকে আঠারো এর সমান বা বড় হয় তাহলে কোনো সমস্যা নেই, অর্থাৎ greater than or equal eighteen, এটা যদি হয় তাইলে সে সরকারি চাকরি করতে পারবে। এবং তার আরেকটা শর্ত কি, ওই শর্তটা হচ্ছে বত্রিশ থেকে ছোট অথবা সমান, মানে আঠারো থেকে বত্রিশ বয়স পর্যন্ত, অর্থাৎ তার বয়স যদি বত্রিশ থেকে ছোট অথবা সমান হয় তাহলে সে সরকারি চাকরিটা করতে পারবে। তো আমরা যে কোনো সি প্রোগ্রামের মধ্যে শুরু করার জন্য প্রথমে কি করি যে সি প্রোগ্রামের মধ্যে আমরা লিখি কি যে হ্যাশ, তারপরে include S T D I O dot H, তারপরে এখানে মেইন, তারপরে সেকেন্ড ব্রেকেট। অনেক ক্ষেত্রে এখানে মেইন লেখা হয়, মেইন না লিখলে কোনো সমস্যা নাই। তারপর আমরা এখানে কি বলে যে তার যে এজ, ওই এজটা আমরা এখানে ইনপুট হিসেবে নিয়ে নিতে পারি। তো ইন্টিজার তার এজটা এখানে কত, যে এজ হচ্ছে আঠারো। তারপরে আর প্রত্যেকটা লাইনের মধ্যে আমরা মনে রাখবো যে সেমিকোলন দিব। এবার আমাদের প্রথম শর্তটা কি যে ইফ তার এজ মানে তার বয়স যদি গ্রেটার দেন অর ইকুয়াল আঠারো হয়, greater than or equal greater than or equal আঠারো, যদি এই শর্ত এটা যদি মানে, অথবা যদি এরকম হয় তার age less than or equal thirty two, তাহলে কিন্তু সে চাকরি করতে পারবে। আরেকটা বিষয় মনে রাখবো, যখন আমরা এই স্টেটমেন্ট ব্যবহার করব তখন আমরা শেষে সেমিকোলন দিতে পারবো না, অর্থাৎ আমাদের এখানে সেমিকোলন হবে না। তারপরে এই শর্ত যদি মানে তাহলে আমরা কি বলতে পারি যে সে চাকরি করতে পারবে, অর্থাৎ আমরা এখানে বলতে পারি যে প্রিন্টএফ প্রিন্টএফ এলিজিবল। আর যদি এই শর্ত না মানে অন্যথায় এলস, তাহলে আমরা কি বলতে পারি যে সে চাকরি করতে পারবে না। আর যদি চাকরি করতে না পারে তাহলে প্রিন্টএফ কি হবে, বা আমরা ফলাফল হিসেবে ঘোষণা করব not eligible. আর দেন এখানে রিটার্ন জিরো ইচ্ছে দিলে দিতে পারি, আর না দিলে কোনো সমস্যা নেই, আমরা ইন্ট করে দিলাম। তো এইটুকু হচ্ছে আমাদের সি প্রোগ্রাম।